ত্রিপুরায় বিজেপি সরকারের আমলে বেকার যুবকরা চাকরি না পেয়ে নেশা সেবন করে তাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলছে, বিস্ফোরক কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। ত্রিপুরায় প্রায় প্রতিদিন চুরি ছিনতাই থেকে শুরু করে নেশা সেবনকারী এবং নেশা পাচারকারীদের উপদ্রব বেড়েই চলেছে। নেশা সামগ্রী বিক্রয় করতে এসে আগরতলা হেরিটেজ পার্ক এলাকায় পুলিশের জালে ধরা পড়ল তিনজন কুখ্যাত তিন নেশা পাচারকারী। ধৃত নেশা পাচারকারীদের কাছ থেকে তিনশো চুরাশিটি নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে আগরতলা নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার পুলিশ। এ বিষয়ে পুলিশ আধিকারিক সুব্রত বর্মন কি বললেন শুনে নেব।
গতকাল এক ছয় দুই হাজার পঁচিশ একটা খবর আসে যে কিছু লোক হেরিটেজ পার্ক এলাকায় আসবে, কিছু এনডিপিএস আইটেম থাকতে পারে। তো সেই সংবাদের ভিত্তিতে ওসি এনসিসি পুলিশ স্টেশন তার টিম নিয়ে ওই জায়গায় এম্বুশে বসেন। সন্ধ্যা অনুমান পাঁচটার সময় একটা অটো গাড়ি, তিনজন লোক আসেন অটো গাড়িটা নিয়ে। তো ওদেরকে সন্দেহজনক অবস্থায় পেয়ে ওদের অ্যাক্টিভিটি দেখে ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করে খবর পাই আমি আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছাই এবং ওদেরকে তল্লাশি চালিয়ে ওদের কাছ থেকে তিনশো চৌরাশিটা S P tablet, tramadol, N D P S item তো ওদের কাছ থেকে সিজ করা হয় এবং ওরা এই জিনিসগুলো হেরিটেজ পার্ক এলাকায় বিক্রি করার জন্য আসে। তো সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা অ্যারেস্ট করি এবং একটা স্পেসিফিক মামলা নিয়ে ওদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হবে।
কতজনকে আটক করেছেন?
তিনজন অ্যারেস্ট হয়েছে এই কেসে।
আর নামগুলো?
ওদের নাম প্রদ্যুৎ দেবনাথ, কিশোর মুদক এবং পরিতোষ বিশ্বাস।
বাড়ি?
ওদের বাড়ি নন্দননগর শ্যামলী বাজার এরিয়ায়।
এরা কি এর আগেও এই ধরনের কেস?
এর আগে অ্যারেস্ট হয়নি, তবে আমাদের কাছে খবর ছিল এই এলাকাতে কিছু লোক এসে এরকমভাবে এনডিপিএস আইটেম বিক্রি করে চলে যায়। তো সেই খবরের ভিত্তিতে আমরা দীর্ঘদিন ধরে এই অভিযান চালিয়ে রেখেছি এবং কালকে আমরা ওদেরকে ডিটেন করতে সক্ষম হয়েছি এবং এই অভিযান আমাদের জারি থাকবে।
কত হবে যে এই জিনিসগুলো?
অনুমান বাজার মূল্য ফর্টি থাউজেন্ডের মতো হবে। ধন্যবাদ।
গতকালকে রাজধানীর একটা জায়গা থেকে বিভিন্ন আহ, নেশার সামগ্রী আটক করা হয়েছে এবং আহ, দেখা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকেও বিভিন্ন নেশা সামগ্রী আটক করা হচ্ছে। কিন্তু যেই জায়গায় দাঁড়িয়ে আহ, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে নেশামুক্ত ত্রিপুরা গড়বেন বা গড়ার চেষ্টা করছেন বা গড়ে ফেলেছেন, এমনটাই বলছেন ওনারা। কিন্তু এরপরও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে নেশা সামগ্রী ধরা হচ্ছে, যারা আহ, নেশা কারবারি করছে তাদেরকেও ধরছে এবং আহ, যারা নেশায় এডিক্টেড তাদেরকেও ধরছে। তো সেই বিষয় নিয়ে আপনি কি বলতে চাইছেন?
প্রথমত, বর্তমানে এই ত্রিপুরা রাজ্যকে নেশার সাম্রাজ্য বললে এটা ভুল হবে না, এটা অত্যুক্তি নয়। কারণ এই সরকার ক্ষমতাসীন হওয়ার আগে নেশার বিরোধিতা করে তারা কথা বলেছিলেন, যুব সম্প্রদায়ের কর্মসংস্থানের প্রতিশ্রুতি রেখেছিলেন, পঞ্চাশ হাজার বৎসরের সরকারি চাকরির কথা বলে যুবকদের যেভাবে আকৃষ্ট করে ক্ষমতাসীন হয়েছেন, ক্ষমতাসীন হওয়ার পর এই রাজ্যের মানুষ দেখছে ঠিক উল্টো চিত্র। প্রথমত, কর্মসংস্থানের বা সরকারি চাকরিতে বেকার যুবক যুবতীদের তাদের জন্য কোনো ধরনের পদক্ষেপ এই সরকার বিগত সাত বছরে তারা আশানুরূপভাবে সেটা নিতে পারেনি। পরিসংখ্যান বলছে যে যত সংখ্যক শূন্য পদ গত সাত বছরে তৈরি হয়েছে তার অধিকাংশ এটা অবলুপ্তি হয়েছে, নয়তো শূন্যপদ পড়ে আছে। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের তাদের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী তেরো হাজার, চোদ্দ হাজার, কখনো বা উনিশ হাজার, সঠিক চিত্রটা নেই। আমাদের যুব সংগঠনের তরফ থেকে একটা শ্বেতপত্র প্রকাশের কথা বলা হয়েছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো হেলদোল নেই, যার কারণে আজকে বেকারত্বর জ্বালায় সারা রাজ্য জুড়ে এই নেশার যে প্রভাব যুব সমাজের মধ্যে, এটা ব্যাপকতা লাভ করছে দিন দিন। এবং দেখা যাচ্ছে বিশেষ করে বিভিন্ন নির্জন জায়গায়, পার্ক থেকে শুরু করে এ সারা রাজ্যেই বিভিন্ন নূতন নূতন ঠেক গজিয়ে উঠছে। যুব সমাজ এই নেশায় আকৃষ্ট হচ্ছে। নেশা এই রাজ্যে একসময় যারা মানে নেশাগ্রস্ত থাকতেন, মদ্যপায়ী থেকে শুরু করে বিভিন্ন ধরনের নেশার সঙ্গে তারা যুক্ত হয়েছে, কিন্তু ইদানিংকালে বিভিন্ন মানে নার্কোটিক্সের ঘটনা, বিশেষ করে আফিম, গাঁজা, হাশিস, ফেন্সিডিল, ব্রাউন সুগার, এই ধরনের নেশা এখন সারা রাজ্যে জাঁকিয়ে বসেছে, যার ফলে বিভিন্ন জায়গায়, পার্ক থেকে শুরু করে নির্জন জায়গায় বা বিভিন্ন মোটর স্ট্যান্ড থেকে শুরু করে সাইকেল রিক্সা স্ট্যান্ড, সেগুলিতে যুবক যুবতীদের যেখানে বেশি আনাগোনা, ওইসব জায়গায় একটা বড় সংখ্যক এই নেশাদ্রব্য এগুলি পাওয়া যাচ্ছে এবং নেশাসক্ত যুবক যুবতীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উল্টো দিকে এই আরক্ষা প্রশাসন, বিশেষ করে রাজ্যের পুলিশ প্রশাসনের এই সম্পর্কিত বিষয়ে পদক্ষেপ অত্যন্ত দুর্বল। কারণ নেশার সামগ্রী বিক্রি বা সেবনকারীদের মধ্যে একটা বড় অংশ যারা শাসক দলের বা শাসক দলের ছত্রছায়ায় থেকে এই দুষ্কর্ম চালিয়ে যাচ্ছেন, যে কারণে পুলিশের দুর্বলতা। তাছাড়া পুলিশের একটা অংশ যারা এই নেশার সামগ্রী বিক্রেতা বা সেবনকারীদের সঙ্গে তাদের সংযোগ রয়েছে, তারা এখান থেকে উপার্জন করছেন। পুলিশের এই যে তাদের যে দুর্বলতা বা পুলিশের পদক্ষেপহীনতা, এগুলির পেছনে শাসক দলেরও অঙ্গুলি হেলন এটা কাজ করে। আমরা।